দাওয়াতের কাজ করছেন, এর মধ্যে ব্যক্তি পূজাকে কি করেছেন আপনারা যুক্ত করে দিচ্ছেন। এখন একদল ব্যক্তির এই ব্যক্তির লোক, একদল ওই ব্যক্তির লোক, যখন ব্যক্তি পূজা এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন হানাহানি এবং খুনাখুনি এখানে অপরিহার্য হয়ে যাবে। আর তাই আজকে আমরা লক্ষ্য করে আসছি। আমরা অত্যন্ত আফসোসের সাথে বলছি যে আপনারা দাওয়াতের কাজ করবেন, দ্বীনের কাজ করবেন, আল্লাহর জন্য করবেন, যেই হোক না কেন, কিন্তু ব্যক্তি পূজা কেন আপনারা এর মধ্যে নিয়ে এসেছেন? ফলে যেই হানাহানি আসলে মুসলমানদের মধ্যে তৈরি করেছেন, এটা কোনোভাবেই ইসলামে কাম্য নয়, ইসলামের দাওয়াতি পদ্ধতিও নয়। আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছি এবং আমি কঠিনভাবে এটা নিন্দাও জানাচ্ছি যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন। যারা মারা গিয়েছে তারাও জাহান্নামী, যারা হত্যা করেছে তারাও জাহান্নামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেছেন, এটা কোন অবস্থায় বৈধ নয় ইসলামে। মুসলিমদের সাথে হত্যা বা লড়াই জায়েজ নেই। প্রয়োজনে আপনি সরে যাবেন। আপনি যখন ব্যক্তি পূজার কারণে আপনাকে মাঠ দখল করতে হবে, মসজিদ দখল করতে হবে, মসজিদের মধ্যে গন্ডগোল করতেছেন, অমুসলিমরা দেখতেছে, মনে করতেছে যে মুসলমানরা মানে নিজেরা নিজেই হত্যা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজন করে জানতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারা মুনাফিক ছিল। মুনাফিকদের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দিয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার, যে বহুবার, দুইবার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চেয়েছেন হত্যা করার জন্য। আরেকবার তার ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল অনুমতি চেয়েছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি অনুমতি দেন এই মুনাফিকের গর্দানটা কেটে আপনার কাছে নিয়ে আসি। একবারের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দেন নাই, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন সে মুনাফিক। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাহলে মানুষ বলবে যে মুহাম্মদ এখন মুহাম্মদের সাথীদেরকে হত্যা করতেছে। দেখেন আমরা কি করতেছি আসলে, আমরা কোন দিকে চলে যাচ্ছি।